এবার টেনশন আছে না না আছে সারা দিন কারেন্ট থাকবে না আর যদি কারেন্ট না থাকে আমার মোবাইলটা বন্ধ হয়ে যাবে আর ওই পারে কথা বলা যাবে না না এবার ওই পার থেকে রাগ করবে কি করবে না করবে এবার যখন বিকাল 4টা বেজে গেল যেই মাত্র কারেন্ট আসলো আর মোবাইলটা চার্জে লাগাইয়া টিপানো আরম্ভ এবার মেসেজ করে হাই এবার গিয়ে দেখে ওই পার থেকে ব্লক করে দিয়েছে করে দিয়েছে এবার ছেলেটা তো টেনশনে আছে আরে বলক করে দিল আমাদের তো ভালোবাসা কোথায় এবার দুই দিন পরে বলকটা কুললো দুই দিন পরে বলকটা খুললো এই দুই দিনের মাঝে ছেলে তার আর একটা হয়ে গেছে আর একটা হয়ে গেছে মেয়েটা বলে তোমার সাথে আমি পালিয়ে যা পালিয়ে আমাদের বাড়িতে মানবে না চলো আমরা পালিয়ে যাই আমি রাগ করেছিলাম আমার রাগ তুমি কেন বাঙ্গাও না আর ছেলেটা রাগ কি বাঙ্গাবে এই দুই দিনের মাঝে আর একটা কপালের মাঝে জুইটা গেছে ভাই মেয়েটা বলে চলো না পালিয়ে যাই ছেলে বলে চলো এবার ছেলেটা মনে মনে ভাবে তোমার একটা শিক্ষা দিতে হবে এবার মেয়েটা সকালে স্টেশনের মাঝে গাড়তে গড়তে ভাইয়া ইয়া রেডি এবার ছেলেটা তো আসে না ছেলেটা তো আসে না আর মেয়েটা বাড়িতে কি যাবে বাড়ির মাঠে তিন হাত লম্বা একটা চিটি দিয়া বাইছে পাশের গ্রামের রফিক মেয়ের সাথে পালিয়ে যাবে বাড়িতে চিঠি দিয়ে যায় আমি আর বাড়িতে মাঝে কোনো দিন আসবো না আমার নয় না আমি আর দিন বাড়ির মাঝে আসবো না আমি চলে গেলাম পাশের বাড়ির পাশের গ্রামের রফিক মেয়ার সাথে এবার রফিক মিয়া তোর আসে না রফিক মিয়া তো আর আসে না এবার এক ঘন্টা চলে যায় দুই ঘন্টা চলে যায় ছেলেটার মোবাইল বন্ধ মেটা তো আর বুঝার বাকি হলো না আমাকে চলে গেল ছাড়ি আমাকে ফাঁকি দিল আমাকে ফাঁকি দিল এখন তো মরা চারা আর কোনো উপায় নাই পরের দিন সকালে মাইকে মা যাওয়া শোনা যায় সকলে পরে ইন্না ইল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন